এবার চোখের আশ মেটার পালা। দীর্ঘ ১৫ দিনের অনসর কাটিয়ে প্রভু দিলেন দেখা। স্নানযাত্রার পর দীর্ঘ ১৫ দিন অনসরে থাকেন প্রভু। অনসর পর্বের পর বৃহস্পতিবার থেকেই জগন্নাথ দেব দর্শন করতে পারছেন দিঘার ভক্তরা। মূল গেট দিয়ে ভক্তদের প্রবেশ করানো হবে এবং ৬ নম্বর গেট দিয়ে বেরোতে পারবেন সকলে। বৃহস্পতিবার সকাল থেকেই শুরু হয় নেত্র উৎসব। বিকেলে হয় রশি পুজো। সেখানে অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভক্তদের দুধ, জল সহ অন্যান্য তরল পদার্থ ঢালার কারণে প্রভু অসুস্থ হয়ে পড়েন। তাই তিনি স্নানযাত্রার পর থেকেই অনসরে যান। সুস্থ করার জন্য ঔষধের পাশাপাশি ভুরিভোজ খাওয়ানো হয় না। ১৫ দিনের পর সুস্থ হয়ে উঠলেই সকাল থেকে থাকে প্রভুর জন্য বিশেষ আয়োজন। প্রভুকে নতুন করে রং করা, নতুন সাজে সাজানো হয়। এদিন প্রভুকে সকাল থেকে ঘুম থেকে তুলে দাঁত মাজানো থেকে শুরু করে নতুন করে সাজিয়ে তোলা হয়। সকাল ৭টার সময় পূজার্চনার পর টিফিনও খাওয়ানো হয়। তারপর চলে পূজার্চনা। বহুদিন পর প্রভু খাবেন, তাই ৫৬ ভোগের আয়োজন জমকালোভাবে করা হয়। ৫০ জন বিদেশি এসেছেন। তারা নিজেদের হাতে প্রভুর পছন্দ মতো বেশ কয়েকটি খাবার বানাবেন। আর তার মারফত পাশাপাশি ইসকন থেকে আগত পুরোহিতরাও প্রভুর জন্য প্রভুর পছন্দের খাবার বানান। বিভিন্ন ধরনের ভাজা, খিচুড়ি, ডাল, শুক্তো, কলার মোচা দিয়ে তরকারি, পটলের তরকারি, বৈতালের ঘন্ট সহ একাধিক পদ যেমন থাকবে, তেমনি বাংলার প্রিয় বিভিন্ন ধরনের মিষ্টি ও পায়েস থাকবে ওই ৫৬ ভোগে। ১৫ দিন পর ভক্তরা প্রভুর দর্শন পাবেন। তাই সকাল ৮টা থেকেই ভক্তরা মন্দিরে প্রবেশ করতে শুরু করেছিলেন। বহুদিন পর প্রভুর দর্শন মিলবে, তাই বহু মানুষের সমাগম ঘটে ওই দিন। কোন রকম অশান্তি বা অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য ১ নম্বর গেট দিয়ে ভক্তদের মন্দিরে প্রবেশ করানো হয় এবং ৬ নম্বর গেট দিয়ে বের করানো হয়। পুলিশ, সিভিক ভলেন্টিয়ার নিরাপত্তার দায়িত্ব পালন করেন। দিঘা জগন্নাথ মন্দির পরিচালন কমিটির অন্যতম ব্যক্তি তথা কলকাতা ইসকনের সহসভাপতি রাধারমন দাস জানান, ১৫ দিন অনসরে থাকার পর নতুন সাজে প্রভু ভক্তদের দেখা দেন। তার জন্য সকাল থেকেই নানান আয়োজন, দফায় দফায় পূজার্চনা এবং প্রভুর পছন্দের খাবার দিয়ে ৫৬ ভোগ নিবেদন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় রয়েছেন, তাই বৃহস্পতিবার ৫৬ ভোগ নিবেদনের সময় মুখ্যমন্ত্রী উপস্থিত থেকেছেন। প্রভুকে ভোগ নিবেদনের পর দুপুরে নিদ্রা নেবেন, আর সেরপর বিকেলে নিদ্রা থেকে উঠলে রথের রশি পুজো সহ রথের আচার অনুষ্ঠান পালন করা হবে। রশি পুজোর আচার অনুষ্ঠানের পর সন্ধ্যায় ৩ রথকেই মন্দিরের ভেতর থেকে মন্দিরের সামনে নিয়ে আসা হবে। সেখানেই আছেন বলরাম, সুভদ্রা ও প্রভু জগন্নাথের রথ। তিথি অনুযায়ী শুক্রবারই গড়াবে প্রভুর রথ। Bureau report, the voice now.